আসসালামু আলাইকুম, welcome back to my channel Mahadi blog. So হচ্ছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সো আপনারাও ভালো আছেন আশা করি। আজকে হচ্ছে আমার রেসিপিতে থাকতেছে হচ্ছে রুই মাছ দিয়ে জাম্বুরা রেসিপি। সো সেই জন্য প্রথমে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানে হচ্ছে তিন টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিলাম। এবার হচ্ছে তেলটাও গরম হওয়ার জন্য একটু সময় ওয়েট করছি। এইবার হচ্ছে তাতে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজগুলো তেলের সাথে ভালো মতো একটু ফ্রাই করে নেব। সো পেঁয়াজগুলো থেকে অলরেডি অনেকগুলো পানি উঠে আসতেছে। পানিগুলো শুকিয়ে হচ্ছে পেঁয়াজগুলো আমি একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। এবার হচ্ছে আমি পেঁয়াজগুলো আমি একটু ভালো মতো ফ্রাই করে নিতেছি। সো আমার পেঁয়াজগুলো হচ্ছে অলরেডি প্রায় ব্রাউন কালার হয়ে চলেই আসে। আসলে পেঁয়াজগুলো হচ্ছে যদি একটু ব্রাউন কালার করে ফ্রাই না করা হয় তাহলে পেঁয়াজের একটা কাঁচা স্মেল থেকেই যায়। সো এবার হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে হচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচের মতো হচ্ছে লবণ অ্যাড করে দিলাম। এবার হচ্ছে তাতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেবো যাতে হচ্ছে আমার মশলাগুলো পুড়ে না যায় আর ভালো মতো একটু কষাতে পারি। সো সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এবার হলো মশলাগুলো আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার হচ্ছে আমার মশলাগুলো ভালো মতো একটু আমি কষিয়ে নিতেছি। আমার মশলাগুলো একটু কষানো হয়ে গেলে আমি হচ্ছে তার মধ্যে জাম্বুরাগুলো অ্যাড করে দেবো। সো এগুলো হচ্ছে আগে থেকে একটু লবণ নিয়ে ভালো করে একটু মেখে এগুলো হচ্ছে তেতো যে একটা ইয়ে থাকে ওইটা ওইটা আমি হচ্ছে ফেলে দিয়েছি। সেবার হচ্ছে আমি ওইগুলো হচ্ছে জাম্বুরাগুলো অ্যাড করে দেব। এবার হচ্ছে আমি জাম্বুরাগুলো অ্যাড করে দিলাম। সো এবার হচ্ছে জাম্বুরাগুলো একটু ভালো মতো আমি কষিয়ে নিতেছি। সো জাম্বুরাগুলো আগে দেওয়ার কারণ হলো, কারণ আগে যদি এগুলো দিই তারপরে হচ্ছে মাছ যদি পরে দিই তাহলে মাছগুলো হচ্ছে বেশ একটা ভাঙে না, আর এই জাম্বুরাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। সো সেই জন্য আগে আমি জাম্বুরাগুলো দিয়ে দিলাম। সো আমার কষানো শেষ। এখন জাম্বুরাগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে হচ্ছে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে জাম্বুরাগুলো হচ্ছে একটু সিদ্ধ হয়ে যায়।
আর হচ্ছে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সো আমার জাম্বুরাগুলো হচ্ছে অলরেডি প্রায় সিদ্ধ হয়ে এসে এবার হচ্ছে আমি তাতে রুই মাছগুলো হচ্ছে অ্যাড করে দেবো। সো আমি মাছগুলো আসলে ফ্রাই করি নাই, কারণ জাম্বুরা দিয়ে হচ্ছে এরকম রেসিপি করতে হলে মানে কাঁচা মাছগুলোই হচ্ছে বেটার, বাট স্বাদটা অনেক টেস্টি হয় সেজন্য। সো আপনারা চাইলে মাছগুলো ফ্রাই করে নিতে পারেন। সো আমি আসলে ফ্রাই করি নাই। এবার হচ্ছে মাছগুলো একটু সাবধানে হচ্ছে নাড়াচাড়া দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। সো ভালো মতো একটু মানে সাবধানে নাড়াচাড়া দিয়ে হচ্ছে আমি এখন একটু এই পানিগুলো শুকিয়ে নেব। আর মাছ সেদ্ধ হতে তেমন একটি সময় লাগে না, জাস্ট অল্প কয়েক মিনিট লাগে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। সো আমার মাছগুলো প্রায় কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি বেশি না, একটু অল্প পরিমাণ পানি অ্যাড করবো যাতে মাছগুলোর ভিতরটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। সো সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর মাছটা হচ্ছে বেশ একটা নাড়াচাড়া দেওয়া যাবে না, কারণ মাছগুলো হচ্ছে ভেঙে যেতে পারে, সেজন্য ভাঙার চান্সটাই বেশি। আর হচ্ছে আমি এবার মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে উল্টে পাল্টে এবার আমি তা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সো দুই চার মিনিট এরকম ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার হচ্ছে দুই চার মিনিট পর ঢাকনা সরিয়ে অলরেডি হচ্ছে আমার মাছগুলো প্রায় সিদ্ধ হয়েই গেছে। আর মাছগুলো হচ্ছে বেশ একটা নাড়াচাড়া দেওয়া যাবে না, কারণ বেশ একটা নাড়াচাড়া দিলে হচ্ছে তাতে ভেঙে যেতে পারে। সো এবার হচ্ছে আমার যতটুকু পরিমাণ ঝোল আমি রাখতে চাই ঠিক ততটুকু দিব। সো যেহেতু জাম্বুরা দিয়ে রান্না করতেছি সেজন্য একটু পাতলা টাইপের ঝোল হলেই ভালো লাগে। সো আমি সেজন্য একটু পাতলা টাইপের ঝোল দিছি। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সো একটু ওয়েট করতেছি ব্লগ আসার জন্য, দেন হচ্ছে আমার ব্লগ চলে এসেছে। এবার হচ্ছে আমার মাছগুলো আবার আমি একটু ভালো মতো উল্টে পাল্টে নেড়ে দিতেছি। সো আমার রান্নাটা শেষ। এবার হচ্ছে আমি একটা সার্ভিং দিছি, সার্ভ করে নিতেছি। সো হচ্ছে যারা এভাবে মাছ রান্না ট্রাই করতে চান অবশ্যই ট্রাই করতে পারেন, দেন হচ্ছে সবার কাছে ভালোই লাগবে। আর হচ্ছে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন সো আপনাদের রেসিপিটি কেমন হয়েছে। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজের খেয়াল নেবেন। তো আল্লাহ হাফিজ।